পূর্ণ সক্ষমতায় আবারও বিদ্যুৎ উৎপাদন শুরু করেছে কক্সবাজারের মাতারবাড়ী কয়লাভিত্তিক এক হাজার দুইশো মেগাওয়াট সক্ষমতার বিদ্যুৎ কেন্দ্র। এর দুটি ইউনিটে এখন এক হাজার মেগাওয়াটের বেশি বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। এর আগে কারিগরি ত্রুটির কারণে গত দশ অগাস্ট বন্ধ হয়ে যায় বিদ্যুৎ কেন্দ্রটি। দেশের বড় এই বিদ্যুৎ কেন্দ্রটি থেকে পুরোপুরি উৎপাদন বন্ধ হয়ে যাওয়ায় বিদ্যুতের চাহিদা ও সরবরাহের বড় ঘাটতি তৈরি হয়। এতে দেশের বিভিন্ন এলাকায় লোডশেডিং বেড়ে ভোগান্তিতে পড়েন মানুষজন। পুনরায় উৎপাদন শুরু হওয়ায় লোডশেডিংয়ের মাত্রা অনেকটাই কমে গেছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। মাতারবাড়ী বিদ্যুৎ কেন্দ্রটির দুটি ইউনিট পুনরায় চালু হয়েছে। প্রথম ইউনিট সতেরো অগাস্ট এবং দ্বিতীয় ইউনিট গত উনিশ অগাস্ট চালু করা হয়। বর্তমানে দুটি ইউনিট থেকে এক হাজার মেগাওয়াটের বেশি বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। বিদ্যুৎ কেন্দ্র সূত্রে জানা গেছে, এক হাজার দুইশো মেগাওয়াট সক্ষমতার বিদ্যুৎ কেন্দ্রটির প্রথম ইউনিটের বাণিজ্যিক উৎপাদন শুরু হলেও দ্বিতীয় ইউনিটটি এখনও পরীক্ষামূলক উৎপাদনে রয়েছে। খুব শিগগিরই দ্বিতীয় ইউনিটের বাণিজ্যিক উৎপাদন শুরু হওয়ার কথা রয়েছে। জাপানের আর্থিক সহায়তায় নির্মিত দুই ইউনিটের বিদ্যুৎ কেন্দ্রটির প্রথম ইউনিট গত বছরের ছাব্বিশ ডিসেম্বর থেকে বাণিজ্যিক উৎপাদন করছে। গত বছরের চব্বিশ ডিসেম্বর থেকে দ্বিতীয় ইউনিটের পরীক্ষামূলক উৎপাদন শুরু হয়েছে।